নমস্কার বন্ধুরা, Our Dream Kitchen-এ তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মাছের মাথা কষার রেসিপি নিয়ে। গরম ভাতের সাথে এই রেসিপিটি জাস্ট দুর্দান্ত লাগবে। চলো রেসিপিটি দেখে নিয়ে যাক কী কী লাগছে। এখানে আমি কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। দেখো এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি মাছের মাথাগুলো। আমি পরিষ্কার করে নুন মাখিয়ে রেখেছি আগে থেকে।
Coming back. I remember when
এবারে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার মাথাগুলো এক এক করে আমি ভেজে নেব।
you look me in the eyes, and I keep you in my heart. In my heart is where you are. I still think of you.
এই রেসিপিটি তোমরা রুই মাছের মাথা দিয়েও বানাতে পারো, তবে কাতলা মাছের মাথা হলে বেশি টেস্ট হবে। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো।
Yeah, give me your love. Yeah, yeah. Call me when you want, baby, I can take it in my heart. Yeah, yeah. Give me your love. Yeah, yeah, yeah.
দেখো মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে তুলে নেবো সবগুলো। এখানে দিয়ে নিয়ে নিয়েছি আলু, টমেটো আর ধনিয়া পাতা। আমি আলুগুলো ভেজে নেব। এইভাবে টুকরো টুকরো করে আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। দিয়ে দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা।
Remember when we were staring at a photo?
একটু গরম হয়ে এলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি আর টমেটো কুচি।
I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me.
পেঁয়াজ টমেটো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো
Keep you in my heart.
আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা।
I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart.
মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে।
Give me your love.
এবার এর মধ্যে অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। অল্প করে জল অ্যাড করে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
অল্প অল্প করে জল অ্যাড করে আমি বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে এইভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা আলুটা আর দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। মশলার সঙ্গে machar matha আর আলুটা ভালো করে মিক্স করে নিতে হবে এইভাবে। তিন মিনিটের মতন আমি এভাবে নাড়াচাড়ার পর দিয়ে দিলাম অল্প একটু জল। এবার এর মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা ধনিয়া পাতা কুচি। দিয়ে আমি পাঁচ মিনিটের মতন এটা ঢেকে দেব মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট পর দেখো আমাদের রেসিপিটি রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার এটাকে সার্ভ করে নেব। এই রেসিপিটি অনেক দুর্দান্ত খেতে হয়, তোমরা অবশ্যই বানিয়ে দেখো। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না যে রেসিপিটি তোমাদের কেমন লাগলো। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।